আমরা এর আগের দিন আমরা দেখেছিলাম জ্ঞানের ভূমিকা নিয়ে আলোচনা হচ্ছিল, জ্ঞানের সপ্ত ভূমিকা, অজ্ঞানের সপ্ত ভূমিকা, জ্ঞানের সপ্ত, এগুলো নিয়ে আলোচনা হচ্ছিল। এটা বিশেষ ব্যাপার যে আমাদের এই জিনিসগুলি জানতে হবে। কেন জানতে হবে? না, আমরা এই পথে এসেছি, যারা এটা নিয়ে চলতে চায় এটা তাদের বিষয়। এখন সবাই তো এটা নিয়ে চলতে চায় না। এটা অনেকটা ওই আজকে যেমন আজকে যে ভগবানের কথাটা আজকে পোস্টিং করেছিলাম, আজকে ভগবানের কথাটা আজকে বা গতকাল কেমন ছিল যে দেখে বলছি। রোজ তো সকালে পোস্ট করি, সেখানে শ্রী ভগবান বাচ দিয়ে পড়ি যে প্রশ্ন হলো এই যে তুমি সেই পুরুষ যিনি ঈশ্বরকে জেনেছেন তার পেছনে কেন এসেছো? ভগবান বলছেন, কি বলছেন? বলছেন এটা প্রশ্ন যে তুমি সেই পুরুষের পেছনে কেন এসেছো যিনি ঈশ্বরকে জেনেছেন, ঈশ্বর লাভ হয়েছে, আধ্যাত্মিক জ্ঞান হচ্ছে, কেন এসেছো, কেন ছুটছো, কেন তার পেছনে ছুটছো? খুব জরুরি প্রশ্ন। নিজের প্রশ্ন দিয়ে শুরু আরম্ভ করতে হবে আধ্যাত্মিক জগতের প্রশ্ন, কারণ নিজেকে জিজ্ঞেস করতে হবে তুমি কি শান্তি চাও, কেন এসেছো, তুমি শান্তি চাও? আসলে আমরা শান্তি চাই না, তাই শান্তি চাও, কিসের জন্য এসেছো? আসলে এটা খুব গুরুত্বপূর্ণ কথা। এই যে আমরা আধ্যাত্মিক জগতের নানা স্থানে ঘুরে বেড়াই, অনেক অনেক জায়গায় যাই, অনেক মন্দিরে যাই, অনেক মঠ মিশনে যাই, হ্যাঁ, আধ্যাত্মিক জগতের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি। তো সবাই কি ঈশ্বরকে জানবার জন্য ঘুরি? যে ঘুরে বেড়াচ্ছি ঈশ্বরকে সত্যি জানতে চাইছে? না, আসল ব্যাপারটা তা না, ঈশ্বরকে জানার জন্য ঘুরছে। অনেকেরই কি হয়, নিজের মন জানে, তোমার মন তোমাকে বলে দেবে, তোমার মন জানছে কেন করছো, জানে, সবাই অস্বীকার করে, কিন্তু নিজের মন জানে ওখানে যাই, আলোচনা হচ্ছে, বেদান্তে আলোচনা হচ্ছে, আধ্যাত্মিক কথা আলোচনা হচ্ছে, ওটা নিয়ে আমি একটু আলোচনা করব, লোককে বলবো, বেদান্ত বলবো, মানজস হবে। এই হলো সহজভাবে ভগবানের কথা। মানে আমরা বেদান্ত চর্চা করছি, কেন করছি তার এটাও কিন্তু একটা কারণ। যেখানে প্রতিষ্ঠা এসে যাচ্ছে তখন বিরাট একটা নাম যশ হবে, বেশ বুদ্ধির একটা খেলা হবে, বেদান্তের মধ্যে প্রচন্ড গুরু বুদ্ধির খেলা চলছে, ভালো লাগবে। কেন এসেছি? শান্তির জন্য এসেছি। তাই তোমার মন কিন্তু তোমাকে বলে দেবে তুমি কেন এসেছো।
আমাদের বেশিরভাগ মানুষই কিন্তু আমরা নিজেকে এড়িয়ে যাই। এই কথাটা আমরা নিজের কাছে যখন প্রশ্ন করা এড়িয়ে যাই। আমি নিজেই ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি অনেককে প্রশ্ন করেছি কেন, কিসের জন্য, তারা সহজভাবে সত্যটাকে কিন্তু এড়িয়ে গেছে, সত্যের মুখোমুখি দাঁড়ায়নি। কিন্তু আমাকে বলে দেবেন, কিন্তু আমাকে কিন্তু মুখের উপর বলে দেবে আপনি সত্য, আমাকে মুখোমুখি দাঁড় করে দেবে। কিন্তু আমি যখন জিজ্ঞেস করি তুমি দাঁড়াও দেখি, তখন কিন্তু দাঁড়াতে নারাজ। তো এই জন্য বলছি যে এটা সবার পথ নয়, কিন্তু যার যার তার তার। আধ্যাত্মিক পথে বড় অদ্ভুত খেলা, বলছি যার যার তার তার। তুমি যদি সত্যি সত্যি চাও সত্যটাকে, তাহলে কিন্তু তুমি এগোতে পারবে। এবং এই আশা করেই কিন্তু এটা আমাদের পথ, এই আশা করেই কিন্তু আমরা এখানে চিন্তা চর্চা করছি। এর আগে আমরা জ্ঞানের সপ্ত ভূমিকা আলোচনা করেছি, শুনেছি, পড়েছি। তো সপ্ত ভূমিকা আশা করি সবার মনে রয়েছে। তারপর এখানে একটু পড়বো কি বলেছে, যে ওই সপ্তভূমিকার বিভিন্ন নামান্তর রয়েছে, একই জিনিসে বিভিন্নভাবে বলা হয়, নামান্তর রয়েছে, সেটা পড়া হচ্ছে, পড়ছি। কিন্তু নামান্তরের কথা কেন, মূল ব্যাপারটা হচ্ছে যে যখনই দেখা যায় যে আমরা এই আধ্যাত্মিক বিষয়ে কোনো একটা বিশেষ ব্যাপার নিয়ে আলোচনা করছি, বিশেষ ব্যাপারে আলোচনা করছি, তখনই দেখবেন কি হবে, স্মৃতিতে না ঠিক গাঢ়ভাবে দৃঢ়ভাবে এটা বসে না, বারবার বারবার পুনরুক্তি করতে হয়। একবার যোগবশিষ্ঠের একটা গল্প আছে যে একবার এক ব্রাহ্মণ, কি নাম ছিল, গাধী না কিরকম ছিল, সে ব্রাহ্মণ বড় নারায়ণ ভক্ত, বিষ্ণু ভক্ত, সে এই আচমন করে ধ্যান জপ করছে। একদিন নারায়ণ দেখা দিয়েছে, দেখা দিয়ে তাকে বলছে বর্ষা, ব্রহ্মজ্ঞানের কথা বলছে, জ্ঞানের কথা, আত্মা ব্রহ্ম হচ্ছে এই সেই স্বরূপ হচ্ছে নির্গুণ নিরাকার, এগুলি খুব উপদেশ দিয়েছেন। ব্রহ্ম সম্পর্কে উপদেশ, আত্মা সম্পর্কে, যে চৈতন্যটা কি, এটা নিয়ে উপদেশ দিয়েছেন। তো উনি শুনেছেন, সে ব্রাহ্মণ শুনে সে চান টান করে ফিরে এসেছে পুকুরের থেকে, এসে আচমন করে অন্ন গ্রহণ করছে আর মনে মনে ভাবছে এই কথাগুলি। তার খুব জ্ঞান হয়ে গেছে, স্বয়ং নারায়ণের থেকে এসে উপদেশ শুনেছে, তার জ্ঞান তো হয়ে গেছে, আত্মজ্ঞান হয়ে গেছে। কিন্তু কিছুদিন পরে তার আবার সেই জ্ঞানটা শিথিল, যেন শিথিল হয়ে গেল। সে আবার সংসারের মধ্যে, মানে এই মোহমায়ার মধ্যে এমনভাবে জড়িয়ে গেছে, সেটা মায়াটা, এই জগৎটা তাকে খুব ভীষণ সত্য বলে মনে হতে শুরু করেছে। সে কনফিউজড হয়ে গেছে, ভেতরে তার মধ্যে সংশয় এসেছে, এটা কি ব্যাপারটা কি জগৎটা তাহলে এইভাবে সত্য, মানে একটা বেদনা উৎপন্ন করতে শুরু করলো তার হৃদয়ের মধ্যে। সে তখন আবার কিন্তু নারায়ণের কাছে গেল, আবার তাকে স্মরণ করলো। প্রভু আবার এসে আবার উপদেশ করলেন, ওই একই উপদেশ আবার ভিন্ন ভাষায় একইভাবে তিনি বলে চললেন। এই ব্রহ্ম, এই ব্রহ্ম, একে জানো, তুমিই সেই তত্ত্বমসি শ্বেতকতি, যেমন উপনিষদে বলছে, ওইভাবে একই কথা বারবার বারবার বলে গেলেন। বলবার পর তখন সে আবার একটু শক্তিশালী হলো, না এবার পারবো, এবার পারবো। সে আবার আচমন করে ফিরে গেল, আবার সে কাজকর্ম করছে সংসারে। কাজকর্ম করতে করতে এমনভাবে সেখানে লিপ্ত হয়ে গেল যে জগৎটা আবার তার কাছে ভীষণভাবে সত্য বলে মনে হতে লাগল, ভীষণভাবে সত্য বলে মনে হতে। সে কি করবে বুঝতে পারছে না। এ তো জগৎ বড় বেদনাদায়ক, যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই উপদেশ স্বয়ং নারায়ণের থেকে পাওয়ার পরেও জগৎ মিথ্যাত্ব বোধ তো বারবার জগতের সত্য বলেই মনে হচ্ছে। এটা বরং ভীষণভাবে তাকে তাড়িয়ে বেড়াচ্ছে, প্রতারিত করছে, তাকে তাড়না করছে, তাকে ব্যথিত করছে, কষ্ট দিচ্ছে, কি করা যায়? তো সেই ব্রাহ্মণ তখন আবার নারায়ণের শরণাপন্ন হলেন, আবার প্রভুকে বললেন, প্রভু আমাকে আবার। প্রভু তাকে আবার সেই একই উপদেশ দিলেন। এবারও তিনি শোনালেন, শোনো, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এই যা দেখছো এটা একটা সত্য না, কিছু সত্য নয়, ব্রহ্মই সত্য, সেই ব্রহ্ম আর কিছু নেই, তুমিই সেই, তুমি নিজেকে জানো। এই বাইরের যা দেহ মন, এই যে যা কিছু দেখছো, ইন্দ্রিয় সবকিছু, এর সবই একটাও তোমার আসল স্বরূপ নয়। নিজের স্বরূপকে জানো, নিজেকে জেনে নিজেদের মধ্যেই বিচরণ করো। এভাবে দীর্ঘক্ষণ ধরে উপদেশ দিলেন। উপদেশ দিয়ে এই থার্ড টাইমে তৃতীয়বার কি করলেন, এবার কিন্তু তুমি আর ঘরে ফিরে যেও না। তাহলে কি করবো? এবার সে ব্রাহ্মণও কিন্তু খুব খুশি, এবার সে ভিতরটা তার বেদনা আবার চলে গেছে, শান্ত হয়েছে, ভিতরটা স্থির আছে। সে বলছে কি করবো? এই যে পাহাড়টা দেখছো, পাহাড়ের উঁচু চূড়ায় চলে যাও, চূড়াতে গিয়ে তুমি একদম স্থির হয়ে এই যে আমি কথাগুলি বললাম এটা মনন করতে থাকো, অন্য কোথাও যাবে না, ওই চিন্তার মধ্যেই মনটাকে রাখো।
তো এই শোনার পরে ব্রাহ্মণ তখন সেখানে চলে গেল, পাহাড়ের চূড়োয় গিয়ে বসে সে স্থির হয়ে বসে এই চিন্তা ভাবনা নিয়ে থাকল। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে স্কুল কলেজে যখন পড়ে মানুষ পড়াশোনা করে তখন দেখবেন যে শিক্ষক শিক্ষয়িত্রীরা পড়া দেন, কিছু পড়ালেন, পড়াবার পরে তারা ঘরে পড়বার জন্য কিছু বিষয় বলে দেন, এটা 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 পড়ো। এটা কিন্তু তার ঘরে বসে বসে ঘরের কিছু কাজ দেয়া, মানে বিদ্যাটাকে যাতে অভ্যেস করা হয়, অভ্যাসের কথা বলা হচ্ছে। কেননা কি হবে, স্মৃতির মধ্যে আসবে না, কারণ এটা জড় তো, বুদ্ধি মানে হচ্ছে জড়। সে যেমন ভাবে তার সংস্কার বসে সেইভাবেই চলবে। তাকে যদি আমাকে আরো উৎকৃষ্ট করে তুলতে হয় তাহলে কিন্তু আমাকে এটাকে ঘষে মেজে নিতে হবে। মনে করা যাক তোমার হাতে এক টুকরো লোহার রয়েছে, একটা লোহার ইয়ে রয়েছে, ওটা দিয়ে অমন কিছু করা যাবে না, বাড়ি দিলে আঘাত মাত্র লাগতে, আঘাত ব্যথা হবে। কিন্তু আমি যদি ওটাকে একটা ধার খুব করে ঘষতে আরম্ভ করি, ঘষতে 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 ঘষতে, তাহলে কি হবে, ওই ধারটা ধীরে ধীরে একটা ওখানে একটা খুব সুন্দর ধারালো তীক্ষ্ণ আগা তৈরি হবে। সেটা দিয়ে কিন্তু আমি যে কোনো জিনিস কাটতে পারবো। সেটা আবার তখন মানে একটা হাতিয়ারের মতো ব্যবহার হয়ে যাবে, হাতিয়ারের মতো হয়ে যাবে। তাহলে কি, তার মানে বোঝা যাচ্ছে যে যে কোনো জড় বস্তু আমি যদি অভ্যেস করি, দীর্ঘকাল ধরে অভ্যেস করি, সেটা কিন্তু আমার একটা হাতিয়ারের মতো হয়ে যায়, যেটাকে আমি তখন ব্যবহার করতে পারি। এই যে বুদ্ধি, এই বুদ্ধিটাকেও যাতে একটা নিয়মিতভাবে একটা বিশেষ দিকে চ্যানেলাইজড ওয়ে করে নিয়ে যাওয়া যায়, তাহলে এটাও কিন্তু শিক্ষিত হয়ে ওঠে। আমরা বড় বড় মানুষের ঘরে যাই, দেখা যায় সেখানে কুকুরটাকে খুব ভালোবাসছে, বড় একটা কুকুর, কিন্তু খুব ভালোবাসছে, দেখতে ভয়ঙ্কর, কিন্তু কুকুরটা কামড়াচ্ছে না কিছু, যা বলছে তাই শুনছে, সামনে এসে লেজ নাড়ছে, দেখতে ভয় লাগে, কিন্তু কুকুরটা কিন্তু কোনো রকম ক্ষতি করছে না। মানে এমনভাবে ট্রেন করেছে, শিক্ষা দিয়েছে যে এটা কর, বললে শোনে। ঠিক সেভাবে হচ্ছে আমরাও কিন্তু আমাদের এই দেহ মনকে নিয়ন্ত্রিত করে সংযমের মধ্যে নিয়ে এসে একটা বিশেষ শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারি যে এভাবে চল। এই যে যত বিদ্যালয় শিক্ষার যত ইনস্টিটিউশন রয়েছে, সে প্রত্যেকটা জায়গায় কিন্তু একই জিনিস শেখায়। গান গায়, গানে কি দীর্ঘদিন ধরে রেয়াজ করে, রেয়াজ করছে মানে কি ওটাকে অভ্যেস করছে, অভ্যেস করে একটা শক্তিটাকে একটা সুন্দরভাবে একটা জিনিসে নিয়ে যাচ্ছে।
বেদান্ত কিন্তু ঠিক তাই, একটা বিশেষভাবে চলতে চলতে একটা চ্যানেলাইজড ওয়েতে আমাদের একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। তোমার যে শক্তি রয়েছে, তোমার শরীর মনে যে শক্তি রয়েছে, সেই শক্তিটাকে একটা বিশেষ পথে নিয়ে গিয়ে লক্ষ্যে নিয়ে যাচ্ছে। সেই লক্ষ্যটা হচ্ছে ব্রহ্ম কিংবা আত্মা। এখানে তোমাকে বুঝতে হবে তুমি কি চাইছো। প্রথম কথা বারবার রোজ একই কথা প্রায় হয় যে তুমি কি চাইছো। যে ভগবানের কথাটা বললাম, যে তুমি নিজের মন বলে দেবে, তোমার মন তোমাকে বলে দেবে তুমি কি চাইছো। হতে পারে আমরা জগৎ সংসারের সামনে অন্য কিছু দেখাচ্ছি, সবাই দেখায় তাই, কিছু জিজ্ঞেস করে অন্য কথা বলবে, সত্য বলবে না, অন্য কথাই বলবে। এই যে অন্য কথা বলে তাতে কি হয়? অন্য কথা বললো, কিন্তু অন্য কথা বললে কিন্তু সত্যটা তাতে বদলে যায় না, সত্যটা সত্যই থাকে। তাই জানতে হবে যে এটা আমাদের সুযোগ, একটা অবসর রয়েছে যে নিজেকে ফাঁকি না দেয়া। বলছে যে এই ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এই জগতে যত ব্যথা বেদনাই দেখা যাক না কেন, একটা সত্য নয়, কিচ্ছু সত্য নয়। আমাদের এখানে আশ্রমে আমরা কিছুদিন ধরে ভাগবত পাঠ করছিলাম, ভাগবত পড়ছি। সেখানে আমরা এই পৃথুর রাজা পৃথুর গল্প শুনছি, ধ্রুবর কথা শুনছি, শুনতে শুনতে দেখছি বাহ, প্রত্যেক জীবনে তো বিশাল কষ্ট ছিল, কষ্ট কার জীবনে নেই, বেদনা কার জীবনে নেই, কত লড়াই করে মানুষ এগোচ্ছে। স্বামী বিবেকানন্দ পর্যন্ত বলছেন যে তোমার সুন্দরভাবে শুয়ে খেয়ে বসে তোমার ভিতরে ব্রহ্ম জেগে উঠবে, এটা হয় না, অভ্যেস করো। কল্যাণ ম্যাগাজিন একটা গীতা প্রেস বের করে সেখান থেকে একটা বই আসলো, দেখলাম ওখানে খুব সুন্দর লেখা যে দ্রোণাচার্য আর অর্জুন লড়াই চলছে। তো দ্রোণাচার্য তো বিরাট ব্যাপার, অর্জুনও বিরাট ব্যাপার। দ্রোণাচার্য প্রত্যেকটা বাণ কিন্তু অর্জুন কেটে দিচ্ছেন, কিন্তু দ্রোণাচার্য তো অর্জুনের গুরু, তাহলে কেটে দিচ্ছে কিভাবে? তাকে জিজ্ঞেস করা হলো কি ব্যাপার, কি হলো, অর্জুন কি করে তোমার বাণগুলি কেটে দিচ্ছে? দ্রোণাচার্য বলছেন, দেখো আমি তো তোমার রাজসভায় দীর্ঘদিন ধরে আছি, সুন্দরভাবে খাচ্ছি পড়ছি, হ্যাঁ, তাতে কি হয়েছে, আমার অভ্যেসটা কম হয়েছে, প্র্যাকটিসটা কম হয়েছে। কিন্তু অর্জুন নানা রকম সমস্যার মধ্যে দিয়ে বারবার সে নিজেকে মানে প্রবলেমের মধ্যে দিয়ে প্রবলেমটাকে ম্যানেজ করে করে সে গিয়েছে, কষ্ট করেছে, যন্ত্রণা সহ্য করতে হয়েছে, তার মধ্যে সে অভ্যেস করেছে। ফল কি হয়েছে? ফল হয়েছে যে তার তীক্ষ্ণতা আরো বেড়ে গেছে। অভ্যেসটা কিন্তু আমাদের ব্যক্তিগত ব্যাপার। ওখানে একটু আমাদের হচ্ছে ভগবানের কথা হচ্ছে যে সত্য, সততা, যা তাই সত্য, তোমার ভেতরে যেমন তেমনি। আমরা কিন্তু এটা যখন ছেলেবেলায় যখন আমি বলেছিলাম, ছেলেবেলায় যখন বুঝেছিলাম কিভাবে ভগবান যা বললো তাই, হ্যাঁ, ছেলেবেলায় দেখা যায় যে আমরা যখন সবাই কম বয়সী ছিল সবাই তখন দেখেছিলাম ভগবান একটা বেদান্তের কথা হলো, হ্যাঁ আমার ভিতরে রাগ হলো, ক্রোধটাকে প্রকাশ করে দিলাম। এটা কিন্তু যথার্থ না, মানে আমি আঘাত করে দিলাম আরেকজন।
তোমার সত্যটা অন্যকে আঘাত করলে কিন্তু সেটা কিন্তু লাভের বদলে ক্ষতি হয় জীবনে। তাই আস্তে আস্তে যখন আমরা এগোতে থাকি তখন জীবনে নিজের পটকথা পটভূমিকা ধীরে ধীরে খুলে ধরে, মেলে ধরে আমাদের সামনে, আমরা নতুন শিক্ষায় শিক্ষিত হয়ে উঠি। সত্য কিংবা সততা তখন আমাদের কাছে কিন্তু অন্য অন্য একটা মাত্রায় প্রকাশিত হয়। এর মানে এই না যে একটা ভাবের ঘরে চুরি, তা না, কিন্তু কিন্তু আমি তাই বলি, কিন্তু অন্যকে আঘাত করতে পারি না। আঘাত করার ক্ষমতা কিন্তু তোমাকে দেয়া হয়। বলছে ঈশ্বর সর্বভূতেষু, সর্বত্র তিনি আছেন। অনেক আগে একবার আমাদের ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিতে নানা রকম ঝামেলা হলো, ঝামেলার পরে চারিদিকে চেঁচামেচি হুলস্থুল। তো তখন ভগবান আমাদের যে অধ্যক্ষ মহারাজকে বলছেন যে হ্যাঁ, এই যে বিক্ষেপ, বিক্ষেপের আড়ালে তুমি আমাকে দেখতে পেলে না। মানে প্রত্যেকটা জিনিসের আড়ালে তো ঈশ্বর রয়েছেন, ভগবান রয়েছেন, তার আড়ালে তুমি দেখতে পাচ্ছ না সত্যটাকে। এটা হচ্ছে বিরাট বড় একটা রহস্যময় ব্যাপার, এটা বুঝবার চেষ্টা করতে হবে। বুঝবার চেষ্টা করার জন্য কিন্তু বেদান্তের এই অ আ ক খ শেখানো, যে আমরা শিখলাম, একটু একটু করে জানলাম জ্ঞানের সপ্তভূমিকা, নামগুলি মনে না থাকতে পারে, একটু ভালো করে যদি শুনি তাহলেই কিন্তু আমাদের স্মৃতিতে থাকবে যে কিভাবে কাজটা হচ্ছে। সবসময় আমাদের মন মতো যে সবকিছু হবে না, এই মনটাই তো গন্ডগোল করছে, এই জন্য মন মতো না হয় ভালো। হ্যাঁ, বলছে না, মায়ের কাছে প্রার্থনা করছে, মা তোমার ইচ্ছাই পূর্ণ হোক। পবিত্রানজি বলছেন, হ্যাঁ, মায়ের যাহা ইচ্ছা তাহাই হোক, তাহাই হোক, তাহাই হইবে, তাহাই হোক। সে মহামায়া, এই আমাদের দেবী পক্ষ শুরু হচ্ছে দুদিন পরে, বলছে তাই তাই হোক, মানে এখানে তোমার যে ইচ্ছা, ব্যক্তিগত মনের ইচ্ছা, এটা বিসর্জন। আটকাচ্ছি আমরা কোথায়? বলছে তোমার হাত তুমি চোখের মধ্যে চেপে ধরে বলছো কোথায় আলো, কোথায় আলো, চারিদিক তো অন্ধকার। তোমাকে বলো হাত সরাও, চোখের উপরে তুমি হাত দিয়ে রেখেছো, হাতটা সরাও। যেহেতু তুমি হাত সরাবে, সবকিছু ছেড়ে দেবে, সর্বত্র সেই আলোর জ্যোতির সাম্রাজ্য তোমার কাছে প্রকাশিত, সেই মুহূর্তেই প্রকাশিত হয়ে যাবে। নিজেকে তুমি আটকে রেখো। এখানে এটা একটু পড়ে নি, কি বলছেন, বিভিন্ন নামান্তর। এর আগে সপ্তভূমিকা বলেছে যে জিজ্ঞাসা, বিচারণা, তনুমনসা, সত্তাপত্তি, অসংশক্তি, পদার্থ ভবানী আর তুরীয়। এই যে সপ্তভূমিকা বলেছে, এরই নামান্তর, কিন্তু একটু অন্যরকম ভাবে বলছে। কেন বলছে? এটা প্রয়োজন আছে।
কি নামান্তরটা কি বলছে? মুমুক্ষা চ সমক্ষা চ পরীক্ষা চ পরোক্ষকা অপরক্ষা মহাদীক্ষা পরাকক্ষেতি সপ্ততাহ। এই আগে সপ্তভূমিকার নামান্তর কিরকম বলছে যে সংসার বন্ধন থেকে মোক্ষের ইচ্ছা, মুক্তির ইচ্ছা, যে আমি মুক্ত হতে চাই, তাই ঝামেলা ভালো লাগছে, পালিয়ে যাওয়া না, এড়িয়ে যাওয়া না, পেরিয়ে যাওয়া, মুক্তির ইচ্ছা। এখানে আমি চাইছি যে আমি বেরিয়ে এসে সত্যকে লাভ করি, পার্মানেন্টলি এখানে চলে যাই, আর যাতে ফিরে না আসতে হয়। কেন যে তুমি আজকে তুমি এড়িয়ে যেতে পারো, পেরিয়ে না গিয়ে এড়িয়ে যেতে পারো, পালিয়ে যেতে পারো, তাহলে কি হবে? তোমাকে আবার এখানে পাঠিয়ে দেওয়া হবে, যাও আবার কমপ্লিট করেছো, তুমি না বুঝে করেছো। যখনই আমার সঙ্গে কথা হয় বিভিন্ন লোকের, আমি দেখি সর্বত্র সব জায়গায় 99% লোক কিন্তু একই কথা আলোচনা করে, এই জগৎ সংসারের কথা। ঠাকুর রামকৃষ্ণদেবের কথা রয়েছে, বিষয় লোকের মধ্যে থেকে থেকে বিষয়ের কথা শুনে শুনে কানটা পেকে গেল, কেউ আর ঈশ্বর কথা বলতে পারে না, চিন্তাই করতে না, ভাবতে পারে না। মন্দিরে গিয়ে কিংবা এই যে দুর্গাপূজা আসছে প্যান্ডেলে গিয়ে দুর্গা প্রতিমা গিয়ে প্রণাম করলাম, তার দ্বারা কি প্রমাণিত হয়ে যায় আমি আস্তিক কিংবা আমি ঈশ্বরের ভক্ত, আমি মায়ের ভক্ত? না, সবাই কিন্তু বিষয় আশা নিয়ে রয়েছে। তাই কি হচ্ছে, এটা ইনকমপ্লিট থাকে, এই দুঃখ বেদনার সাগরে বারবার সবাইকে ফিরে আসতে হয়, বারবার। এবার কমপ্লিট হলে মৃত্যু, এই যে জমিদার কাছে চলে গেল, তো কি হয়েছে, আবার তাকে হয়তো ফিরে আসতে হচ্ছে। কেন? তুমি এটা পেরিয়ে যেতে পারো না, তোমার মধ্যে মনের মধ্যে নানা রকম বাসনা কামানো রয়েছে। বাসনা বীজ যতক্ষণ একদম ক্ষীণ বিশীর্ণ হয়, একদম নাশ না হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু তোমাকে বারবার ফিরে আসার ব্যাপার আছে। ভরত রাজার কথা আমি জানি, তিনবার মুক্ত হচ্ছে, হরিণ হয়ে জন্মাচ্ছে, এইভাবে হচ্ছে, জড় ভরত হয়ে মুক্ত হচ্ছে। কেন বলছে, সামান্য বাসনাও যদি রয়ে যায় তাহলেও কিন্তু মুশকিল। তাই বলছে সংসার বন্ধন থেকে মোক্ষের ইচ্ছা, মুমুক্ষা, তীব্র ইচ্ছা, না এখান থেকে আমাকে কিছুতেই যে করেই হোক আমাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। তারপর সমক্ষা মানে সম্যক অক্ষ, অক্ষ মানে চোখ, মানে বিচার, সম্যক বিচার, যথাযথ, যথাযথভাবে বিচার, যে মানে চোখ খুললে যথাযথ দেখা যাচ্ছে, চোখ খুললে দেখি ও বাবা এই ব্যাপার। আমরা জগৎ সংসার দেখি, ভালো করে চোখ খুলে সম্যকভাবে চোখ খুলে দেখো দেখি সত্যটা, আরে বাবা এই তো সর্বত্র ভগবান। সম্যকভাবে চোখটা খোলার চেষ্টা করতে হবে। এই সম্যক অক্ষ বা বিচাররূপ নেত্র যে অবস্থায় খুলে যায় সেটা হচ্ছে সম্যক, হচ্ছে বিচারণা, ভাবনা চিন্তা করা শুরু করবে। অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা, এবার বলছে তোমার ব্রহ্মের জিজ্ঞাসা হলো, তারপর তুমি ভাবনা চিন্তা শুরু করবে, বিচার করা শুরু করছে, সত্য মিথ্যা, নিত্য অনিত্য, হেয় উপাদেয়, কোনটা আমাদের, এই যে ব্যাপারগুলি যে বলছে যে এটা হচ্ছে বিচার ভাবনা, এটা আমার প্রয়োজন আছে, এটা আমার প্রয়োজন নেই, কি করবো এটা দিয়ে? হনুমানকে দেওয়া হয়েছে একটা হার, মুক্তোর হার, সে দাঁত দিয়ে কামড়ে কামড়ে দেখছে এই দামি মুক্তো দিয়ে আমি কি করব, এর মধ্যে তো আমার রাম নেই। এই জগৎ বিষয়ের সাম্রাজ্য বলছে, এই বিষয়ের মধ্যে তুমি ঈশ্বরকে কোথায় খুঁজে পাবে? বিষয় ত্যাগ করো। বিষয় হচ্ছে বিষয়ের যে বাইরের রূপটা রয়েছে, বলছে নাম রূপ, এটাকে যখন আমরা ফেলে দিই তখন ভেতরে ভেতরে সৎ চিত আনন্দরূপী সেই আত্মারাম তিনি অবশ্বাস করতে থাকেন। তাই তোমাকে ওটা বাদ দিতে, ওটা বাদ দেওয়ার কথা বলছে। তারপর বলছে পরীক্ষা, যে অবস্থায় পরীক্ষা বা মনন। মনন মানে কিরকম? মনন মানে হচ্ছে ভাবনা চিন্তা করছে। এই যে সত্য সম্পর্কে আমরা শুনলাম, শুনছি, সেটাকে শুনবার পরে ভাবছি, সে মনে মনে ভাবছি, কেমন ভাবে ভাবছি? গুরু যেমন ভাবে চিন্তা শিখিয়েছেন, শাস্ত্র যেমন ভাবে চিন্তা শিখিয়েছেন, সেই অনুকূল চিন্তা, তো প্রতিকূল না, এটা ঠিক নয়, শাস্ত্র প্রতিকূল চিন্তা না, শাস্ত্র অনুকূল। গুরুর যে ভাবনাটা শিখে সেই অনুকূল ভাবনায় ভাবিত হয়ে সেইভাবে চিন্তা করা, অন্যটা নয়। উল্টো হলে মুশকিল হয়ে যাবে। আমরা সবসময় কি প্রশ্ন তুলি, এটা কেন ওটা কেন, প্রশ্ন ঠিক আছে, কিন্তু মননের ক্ষেত্রে যখন মনন করছি তখন কিন্তু প্রশ্নগুলোকে নিরসন করে তারপরে গিয়ে মনন শুরু, নাহলে সংশয়টা রয়ে যায়। সংশয়টা নিরসন হলে তখন গিয়ে মননের কাজ শুরু হয়। তারপর চতুর্থ ভূমিকা হচ্ছে পরোক্ষকা, বলছে যেখানে ব্রহ্ম পরোক্ষভাবে জ্ঞাত, এই ব্রহ্ম পরোক্ষভাবে জ্ঞাত। পরোক্ষভাবে জ্ঞাত হলো মানে কি, এখানে প্রশ্ন থাকে, যখন কেউ প্রশ্ন করে তখন তা বলা যায়। চিত্ত যখন স্থির হয়, শান্ত হয়, বাইরের বিষয়গুলি সব থেমে গেল, ইন্দ্রিয়গুলি বন্ধ করে দিলাম, বাইরের বিষয় আসতে পারলো না, ভেতরেও বিড়বিড় বিড় করে যেসব বিষয় চিন্তন হয় সেটাও পুরোপুরিভাবে বন্ধ হয়, শান্ত স্থির, একেবারে স্থির হয়ে গেল, তখন সে অবস্থায় ব্রহ্মের ব্যাপারে একটা এই চিত্তের মধ্যেই ব্রহ্মের একটা প্রতিফলন, এক যেন একটা প্রতিফলন হয়। যে চৈতন্য যেমন আয়না, আয়না সূর্যের দিকে ফিরিয়ে দিলে সেই সূর্যকে কিন্তু আয়নার মধ্যে প্রতিবিম্ব আকারে দেখা যায়। সে একই সূর্য ভীষণ তেজ নিয়ে যেন দাঁড়িয়ে আছে, তাকে যেন দেখা যায়, ঠিক সেইভাবেই এখানে বলছে চতুর্থ ভূমিকা জ্ঞানের কথা হচ্ছে পরোক্ষকা, পরোক্ষ জ্ঞান। তারপর এই চিত্ত যেখানে বলছে গিয়ে তার যে কারণ, কারণ কি হচ্ছে আত্মাই সেই কারণ। আত্মার মধ্যে কি বলছে যে নুনের পুতুল সাগরে নামলো, নামার পরে সাগরে মিশে, নুনের পুতুল নুন দিয়ে তৈরি, সাগরও নুন, বলছে মিশে একাকার হয়ে গেল। ওটা একাকার হয়ে গেল। সে হচ্ছে যে অবস্থায় ব্রহ্ম অপরোক্ষ হচ্ছেন সে অপরোক্ষা। এই অপরোক্ষ, অপরোক্ষ মানে পরোক্ষ এবং অপরোক্ষ মধ্যে তফাৎ কি? পরোক্ষ মানে হচ্ছে ভায়া সামথিং, এখন যেমন আমি কথা বলে যাচ্ছি, এটা কিন্তু পরোক্ষ, অপরোক্ষ না। কেন? মোবাইলের মধ্য দিয়ে আমি দেখছি, কম্পিউটারের মধ্য দিয়ে আমি দেখছি, টিভির মধ্য দিয়ে আমি দেখছি, তাই বলছি এটা পরোক্ষ, অন্য কিছুর মধ্য দিয়ে আমি দেখছি। চোখ দিয়ে দেখলাম, এটা পরোক্ষ। বলছে অন্য কোনো রকম মিডিয়া ছাড়াই, আমি যখন অন্য কোনো উপায় ছাড়াই আমি কেবল বোধের দ্বারাই যখন বোধকে জানবো, সেটা হচ্ছে অপরোক্ষ। অন্য কিছু সাপোর্ট ছাড়াই যখন আমি জানতে পারছি, সেটা হলো অপরোক্ষ। এগুলো পরোক্ষ এবং অপরোক্ষের মধ্যে বুঝতে হবে। এরপর বলছে ষষ্ঠ কি বলছে? ষষ্ঠ বলছে যে মহাদীক্ষা। মহাদীক্ষা কি? যে অবস্থায় আমি ব্রহ্ম এমনি মহতি দীক্ষা বা সংস্কার বিশেষ জন্য, সেটা হচ্ছে মহাদীক্ষা। এই যে নিজেকে তার সঙ্গে একাকার বোধ করে এই বোধটার বোধের মধ্যে প্রকাশ হওয়া, এটা হচ্ছে নেক্সট লেভেলের ব্যাপার। হচ্ছে ষষ্ঠ মহাদীক্ষা। এবং লাস্ট পরাগ শাখা হচ্ছে উৎকৃষ্ট কক্ষা বা ব্রহ্মবতী দাস। এই ব্রহ্মের মানে ব্যাপারে সপ্তভূমিকা বিভিন্ন নামান্তর, আরো নামান্তর বলেছে। নামান্তর কেন করেছে? কারণ এটা বুঝতে হবে, এই যে আমি বেদান্ত নিয়ে আলোচনা করছি, এখানে আমরা বাংলা ভাষায় করছি। এই যে আমাদের এখানে একজন মহারাজ চলে গেছেন সাউথ কোরিয়ায়, সেখানে তিনি ইংরেজিতে বলছেন, ওখানকার কোরিয়ান ভাষার মানুষদের কাছে তারা অনেকে তর্জমা করে দিচ্ছেন। একজন চলে গেছেন স্পেনে, স্পেনে যিনি চলে গেছেন স্প্যানিশ ভাষায় কাউকে বুঝিয়ে বলা হচ্ছে, ইংরেজিতে বুঝিয়ে বলা হচ্ছে, কিন্তু কি বোঝানো হচ্ছে? একই কথা বিভিন্নভাবে, যেন একটু নামান্তর হচ্ছে, যেন একটু ভাষান্তর হচ্ছে, কথাটা এক। বাচ্চা একটা শিশু যখন আ উ করে নিজের খিদা পিপাসায় প্রকাশ করে, আর একজন বয়স্ক বিরাট পণ্ডিত সে যখন আমার না খুব খিদে পেয়েছে, দুটো কিন্তু একই ব্যাপার, খিদেটা একই, প্রকাশ ভঙ্গিমা আলাদা। তো এখানে জিনিসগুলি এভাবে করে বোঝানো হয়েছে। এটা বুঝতে হবে আমাদেরকে যে আমাদের ভাবের দিক দিয়ে আর যখন সুপারফাইন হয়ে উঠবে, তখন শাস্ত্রটাকে আমরা অনুকূল হিসাবে গ্রহণ করব, শাস্ত্রকে ফেলে দিই না। জীবনের সব দুঃখ বেদনা জ্বালা যন্ত্রণাকে ডিঙিয়ে কিন্তু তখন আমরা চলতে পারি। এটা আমাদেরকে জানতে হবে, ঈশ্বর কিন্তু সর্বত্র বিরাজমান। কিভাবে? দুঃখ রূপেও তো এখানে আমরা বলছি দুঃখের রূপে না সংস্থা, যা দেবী সর্বভূতেষু দুঃখের রূপে না সংস্থা বলে, আমরা চণ্ডীতে পড়েছি কিন্তু হয়নি। যখন জীবনে চলবার সময় কিন্তু আমাদের ব্যথা বেদনায় এত অভিভূত হয়ে যায়, ওই যে বললাম না ব্রাহ্মণের কথা, এই জগৎ সংসারে এমন অভিভূত হয়ে যাচ্ছে, ভুলে যাচ্ছে যে সত্যটাই। তাই বারবার তার শরণাপন্ন, বারবার তার শরণাপন্ন তাকে শুনতে হয়। স্বামী পবিত্রানজি বলে গেছেন, ভগবান বলছেন বারবার বারবার ধ্যান আত্মতত্ত্বের শিষ্য শিষ্যার একমাত্র কর্তব্য। বারবার ধ্যান করো, বারবার জিনিসটাকে নিয়ে এসো।
যখনই আমাদের মধ্যে কোনো রকম অসুবিধা হতো, কোনো রকম সমস্যা হতো, ভগবান একটাই কল দিতেন, তোমাদের আধ্যাত্মিকতা কমে যাচ্ছে, আধ্যাত্মিকতা নিয়ে চর্চা করো, আধ্যাত্মিক চর্চা বাড়াও, আরো বাড়িয়ে তোলো, সব সমস্যার সমাধান হবে। ভগবান কেন বললেন? তিনি নিশ্চয়ই বোকা ছিলেন না, তার জীবনে সমস্যার সমাধান হয়েছে। এটাই জানবেন, এটাই কিন্তু সর্বোত্তম কথা যে তুমি যদি কোনো সমস্যার সমাধান করতে চাও তাহলে কিন্তু তোমাকে এটা করতে হবে, বারবার ধ্যান, আত্মতত্ত্বের শিষ্য শিষ্যার একমাত্র কর্তব্য। এই বারবার ধ্যান, বারবার আধ্যাত্মিক চিন্তা চর্চা, এটাই কিন্তু সব সমস্যার সমাধান করতে পারে।